আল্লামা সাইদির বিরুদ্ধে বলা হয়েছে তিনি নাকি জিনা করেছে তার ব্যক্তিত্বকে শেষ করে দেয়া হয়েছে কালা দিয়ে যে নাকি তিনখানা টাকা চুরি করেছে অথচ টাকাটা ফান্ডেই আছে টাকা দুই কোটি বেড়ে কয় কোটি হয়েছে জানেও না কিছু বলেন সাত কোটি হয়েছে তো এটা টাকা না তারকে বাড়লো কেমন এটা অথচ তাকে নিয়ে মিথ্যা মামলায় দিয়ে দেওয়া হয়েছে এ তিনখানার টাকা নাকি তিনি মেরে খেয়েছে। এটা ব্যক্তিত্বকে হরণ করা আল্লাহ বলছেন তার ব্যক্তিত্বকে কমিয়ে দেয়া হবে তারপরে তার সম্পদগুলো নষ্ট করে দেয়া হবে এরপরে এই পাঁচটা পরীক্ষায় যারা জিতে যাবে অবাশির সাবিরিন ওই ধৈর্যশীলদের জন্য শ্রেষ্ঠ পুরস্কারের ঘোষণা করছেন কে আল্লাহ ইউ আফাসাবিরুনা বিগাইর হিসাব রাসূল 5 ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হবে কয় ব্যক্তি 5 ব্যক্তি প্রথম ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হবে বিনা হিসাবে কোথায় জান্নাতে কবরের কোনো হিসাব হবে না দুই নাম্বার জুমার দিন যারা মারা যায় কবরে কোনো হিসাব কথা বলেন হিসাব হবে না তিন নাম্বার মাসুম শিশু কবরে কোনো হিসাব এই অন্তর কবরের কোনো হিসাব নাই He has important any feelings শুধু অন্তর অন্তরের ফেল ছিল তার আব্বার আম্মা দেখছি আর কিচ্ছু না ভালো মন্দ খারাপ খাওয়া দাওয়া বলছে মাসি বসলেও তারা যে পারতো না এদিকে এদিকে ঘুরতে পারত না চতুর্থ নাম্বার ইউফা সাবের উনা বেগাইর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ধৈর্যশীল আমি বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করে দেব হিসাব হবে না কোন আর কবরে যার হিসাব হবে না তার আর কোন হিসাব নেই শহীদদের মধ্যে পাঁচটা ভাগ সর্বশ্রেষ্ঠ শহীদ আল্লাহর দিনকে বিজয় করার জন্য রাজপথে যারা জীবন দেয় অথবা জালেমের হাতে যারা মারা যায় তারা শহীদ তারা কি শহীদ আপনার জীবনকে বাঁচাতে গিয়ে যদি আপনি মারা যান আপনি শহীদ আপনার ভূমিকে রক্ষা করতে গিয়ে যদি আপনি মারা যান আপনি শহীদ সাত থেকে পড়ে যারা মারা যায় তারা শহীদ যারা মারা যায় তারা শহীদ হার্ট যারা মারা যায় তারা শহীদ বলছেন আগুনে পুড়ে যারা মারা যায় তারাও কি শহীদ সাদের উপর থেকে পড়ে মারা গেলেন শহীদ তবে সবগুলোর ব্যাপারে থাকতে হবে ইমানের উপরে থাকতে হবে লা ইলাহা ইল্লামহু মোহাম্মদুর রসুল্মা সল্ল মাহু আলাই ওয়াসাল্লাম আর যারা রাতের বেলায় পঞ্চম নম্বর সুরা মূল পড়ে কোন সুরা পড়বেন তো সুরা মুল যারা রাতের বেলায় পড়ে তাদের কবরের হিসাব মাফ কবরের হিসাব মাফ এই সুরা তার সামনে দাঁড়াবে আল্লাহকে বলবে আল্লাহ আপনি বলেছেন আমার বন্ধুকে মাফ করে দিবেন যতক্ষণ একে মাফ করে দিবেন না আমি দাঁড়িয়ে থাকবো সুরাতুর খাসামা মা বলা হয় জগলা সুরা এই সুরা রাতের বেলায় পড়বেন আপনারা বলবেন পড়তে পারি না মোবাইলটা অন করে দিয়ে শুয়ে পড়েন পাঁচ মিনিট লাগে না মোবাইলে এটা পড়ে শুনে তারপরে তুমি জানো না কিতাব কাকে বলে সব আল্লাহ জানিয়েছেন এই জন্য এখন কোন আমরা পড়তে পারি না আপনার কাছে ডিভাইস আছে আপনি অনেক কিছু শুনেন বাংলাদেশে এক কোটির উপরে মানুষ মোবাইল ইউজ করে এই জন্য এই পাঁচটা জিনিস আমরা যেন মাথায় রাখি বলেন তো প্রথম কার কবর রাজাব হবে না বলেন শহীদ আলহামদুলিল্লাহ দুই নাম্বার জুমাবার আলহামদুলিল্লাহ তিন নম্বর না বালক শিশু চার নাম্বার ধৈর্যশীল চার নাম্বার কি ধৈর্যশীল পাঁচ নাম্বার সুরামল যারা রাতের বেলায় পড়বে এই পাঁচটা আমল করবে নালা তৌফিক দান করু এখন আসে দোয়ার দিকে যাই দোয়াটা কি দোয়া হলো সব এবার মাথা আর দোয়াও হিয়ালে আবাদা রাসুল বলছেন দোয়াটাই এবাদত আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে হেঁটে মনে মনে দোয়া করছেন আল্লাহ হাবিব ভাইয়ের ছেলে মেয়ে ওনার পরিবারকে আপনি জান্নাত দিয়ে দেন্লাম বলছেন যে অন্যের জন্য দোয়া করে আগে আল্লাহ দোয়াটা তার জন্য কবুল করে নেয় আপনি যখনই কারোর জন্য দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন কার জন্য আর এই দোয়াটা যখন করেন দোয়া আগেই আল্লাহ গ্রহণ করে নেন আল্লাহ বলছেন উদ্রণী আস্তা জিবলা কুম আমাকে ডাকো সাথে সাথে সাড়া দেব এখন আপনি বলবেন যে হুজুর জীবনে অনেক দোয়া করেছি কিছু তো পাইলাম না আমার বাসার ওই যে সুইপার ওকে বললাম তোর নামাজ পড়স না কয় আল্লাহ মরে দিছি কি নামাজ দিয়ে পড়ুক কিছু আল্লাহ তোরে দেয়নি কণা কিছু দেয়নি চাইছি একটা বিল্ডিং আমারে বসতির গদ দিছে চাইছি একটা ভালো চাকরি আমাকে এটা দিছে এখন আমাদের অনেক شکایت অনেক কিছু চেয়েছি পায়নি রসদ বলা যখন একজন লোক কিয়ামতের ময়দানে আল্লাহ সামনে দাঁড়াবে দাঁড়াতে হবে সবাইকে সবাইকে দাঁড়াতে হবে একজন লোক নাই যে দাঁড়াবে না তবে কিভাবে দাঁড়াবেন আতির রহমানের ফরদা একা কি হবে আল্লাহ জিজ্ঞেস করবেন তুমি কি আমার সাথে সাক্ষাতে আর আশা করেছিল সবচেয়ে চাওয়ার মধ্যে প্রথমটা আল্লাহ বলবেন কে কে আমার সাথে দেখা করতে চেয়েছো আপনার কি আল্লাহ সাথে দেখা করতে চান চান দেখি কে কে চান হাত তুলে দেখা কবুল করেন শেষ আয় আল্লাহ বলছেন আমার সাথে দেখা করতে চায় সে যেন আমালে করে আমলে সহলে কি আমলে সহলে হলো আমার করবে ওটার সাথে কাউকে সেরে করবে না তাবিজ গলায় রাখবেন না ফেলে দিবেন ছুড়ে মিথ্যা কসম করবেন না আল্লাহ ছাড়া কারণ নামে কসম করবেন না এগুলো সেরে চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ কোন মাজারি গিয়ে মাথা ঠোকাবেন না মাজারগুলো গুলো ভেঙে একাকার করে দেন মাজার শব্দটা হাদিস কোরআনের কোথাও নেই চাইতে হবে একজনের কাছে তিনি কে রাসুলাম বললেন আবু বকর কে আবু বকর শোনো সত্তর হাজার লোককে আল্লাহ বিনা হিসেবে জানা দিয়ে দিবেন আবুবকর জি জিজ্ঞেস করলেন আমরা কি কেউ তার মধ্যে থাকব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আবু বকর আমার মনে হয় তার মধ্যে তুমি থাকতে পারবে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আবু বকর শুনো তিনটা আমল যে ব্যক্তি করবে ওকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে কয়টা আমল তিনটা প্রথম আমল লা ইয়া তায়রুন কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করবে না

তিন নম্বর আলা রব্বিহিঙ্গা তাও কালুন সব সময় যত বিপদি হোক তাও করবে কার উপর এই তিন ব্যক্তি বিনা হিসাবে কোথায় যাবে জান্নাতে চলে যাবে আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে সামিল করে দেন দোয়া সবচেয়ে বেশি করতেন রাহমাত আল্লি আলামী দোয়া করলেই কবুল হয় সেটার উপমা রাসুসাল্লাম বলেছেন কেমতের মাদিন আল্লাহ জিজ্ঞেস করবেন এই আব্দুল আলী আব্দুল করিম আব্দুল রাহিম হাবিব মুস্তাফিজ কি কী চেয়েছ বলো আপনি পাঁচটা দশটা পনেরোটা চেয়ে আর বলতে পারবেন না কারণ ছোটবেলায় চেয়েছি আমরা মনে ধরেছি হুজুটা কথা বলেছেন আমরা আমিন আমিন বলেছি এরকম অনেক দোয়া হয়েছে ঠিক কিনা আবার এমন সময় দোয়া করেছি আমরা কিছু শুনিনি কিন্তু আমিন আমিন বলেছি দোয়াতে সামিল হয়েছি আল্লাহ বলবেন তুমি ভুলে গেছো কি কি দোয়া করেছো এখন ডান দিকে তাকাও ডান দিকে তাকালে আপনি দেখবেন শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত যা দোয়া করেছেন সব আল্লাহ জান্নাতে সাজিয়ে রেখেছেন আপনি তখন বলবেন আল্লাহ দুনিয়াতে যা দিয়েছেন তা যদি না দিতেন অনেক ভালো হতো কারণ মৃত্যুর পরে দুনিয়ার খেলা শেষ শেষ যমুনার বাবুল মরার সময় বলেছে আমার সব সম্পদ রেখে দেব কেউ যদি আমাকে একটু নিঃশ্বাসের ব্যবস্থা করে দেয় ষোলো দিন হসপিটালে পড়েছিল আত্মীয় স্বজন কেউ যায়নি না ছেলে না মেয়ে কত প্রপার্টি করে গেছে কত হাজার কোটি টাকার সম্পদ এই বাবুল মিয়ার আপনাদের এখানে ফ্যাক্টরি ছিল ঈশ্বর দিতে আমি বলবো না কিসের ফ্যাক্টরি চোখ বন্ধ হলে দুনিয়া শেষ যত বড় ক্ষমতার মালিকই হন চোখ খোলা থাকলেও শেষ এখন হাসিনা আসতে চায় দিবেন তো আপনার আসতে কি বলেন কথা বল না দিবেন তো উনি ফসকিটা ঢুকে পড়ব আর আপনার কি করবেন আমরা করে ভাঙিয়ে ফেলাম হবে না হবে না আল্লাহ যাদের জমিন সংকুচিত করে দেয় কে এ থেকে প্রশস্ত করতে পারে না সামান্য নেতা খাতায় বেরোতে পারছে না কেন কারণ জুলুম যারা করে তাদের জন্য জমিন হারাম হয়ে যায় জুলুম করবেন না জুলুম করবেন দুনিয়াও শেষ আখের শেষ চাইতে থাকবে এই যে অন্তরের জন্য যে আয়োজনটা আজকে করা হলো হাবিব ভাই আশা করেছেন এটা যেন ইনফিনিটি হয় এটা যেন অনাদিকাল ধরে চলতে থাকে আমরাও চাই আল্লাহ একটা তৌফিক দান করুক আজকে যে জিনিসটার উদ্বোধন তিনি করে দিলেন কিছু জিনিসপত্র গরিবকে দিলেন এই গরিব খেয়ে এটা দিয়ে কাজ করে তার ছেলে তার ছেলে তার মেয়ে তার মেয়ে আপনি চিট পাইতে থাকবেন অনাদি কাল ধরে তা আপনার আমলনামায় যেতে থাকবে তবে এই নসুল যেন আমরা জারি রাখি সদকা জারিয়া মানুষ যখন চলে যায় তিনটা জিনিস ছাড়া কিছুই তার সাথে যায় না প্রথম জিনিস ওয়ালাদুন সালেহুন ইয়াদউলা তার নেক সন্তান তার জন্য দোয়া করবে রাসূল বলছেন नेक সন্তান হলেই হবে না বাপের জন্য দোয়া করতে হবে যেমন আপনার সন্তান রেখে গেলেন আপনার জন্য দোয়া করছেন গব্যের হামহুমা কামার্মা জানি সদীর দুই নাম্বার আয়ালমোনিয়ান তা বেহাবহিননাস এমন জ্ঞান আপনি রেখে গেলেন যেই জ্ঞান থেকে মানুষ উপকৃত হতে থাকে মানুষ উপকৃত হতে থাকে সাদা জারিয়া সত্যায় জারিয়া তিরিশ হাজার গাছ রেখে গেল আরফার ময়দানে জিয়া রহমান গাছগুলোর নাম হলো সাজারাত উদ্দয়া জিয়া গাছ কি জিয়া গাছ জিয়া ট্রি তিরিশ হাজার এগুলো এখন এগুলোর নিচে হাজিরা রেস্ট নিচ্ছে আপনি চিন্তা করেন তো জিয়াউর রহমান চলে গেলেন কত আগে এখনো সেই গাছগুলো আছে না নাই আমি বলবো অন্তরের নামে আপনার প্রত্যেকটি রাস্তার পাশে যেন গাছ হয় রাসূল সাল্লাল্লাহু বলেছেন কালকে কিয়ামত আজকে জানলো একটা গাছ লাগাও এই গাছের পাতা এই গাছের অক্সিজেন এই গাছের ফল যারা খাবে তাদের সবার সওয়াব আল্লাহ তমান আমলনামায় দিয়ে দিবেন পাখিরা খাবে পাখির সওয়াব আপনি পেয়ে যাবেন পথিক কে তার নিচে দেশ নেবে সওয়াব পেয়ে যাবেন এইজন্য আমি চাইবো প্রত্যেকটি থানা দায়িত্বশীল এখানে এসেছেন এবং হাবিব ভাইয়ের অনেক বিশাল মন তিনি প্রত্যেক থানা বিএমপি দায়িত্বশীলদেরকে এখানে রেখেছেন তোমরা যেন প্রত্যেকেই অন্তরের নামে অন্তত দশটা করে গাছ তোমাদের থানায় লাগিয়ে দাও এই গাছটা শুধু অন্তরকেই ছায়া দিবে না অন্তরের কবরেই যাবে না হাবিব ভাইয়ের এখানেই যাবে না তোমাদের আমল আমার সবগুলো সব আল্লাহ দান করে দিবে এই জন্য এই সবকে জারিয়াতে আমরা রেখে দেবো সাদা খাতুন জারিয়া রসুল সাহেসালাম এগুলোর ব্যাপারে বারোটা কথা বলেছেন আমরা তো যেগুলো হাদিসে না এগুলো নিয়ে ঠেলাঠেলি করি তিন দিন আর চল্লিশা নাই আপনি গরিবকে খাওয়া একটা কূপ করে দেন একটা রাস্তা করে দেন ওই রাস্তা দিয়ে যতজন চলবে আপনার আমল নামায় সব যেতে থাকবে এই যে আপনার যে রাস্তা দিয়ে বন আসেন এই রাস্তাটা কে করেছেন বলেন তো কোন প্রেসিডেন্ট জোরে বলেন এতে জানেই না কিছু জিয়াউর রহমানের প্ল্যান এটা মাথায় দাঁড়িয়েছেন তখন এটা ডোমা এখানে কোনো রাস্তা নাই বড়াই গ্রাম এ সমস্ত এলাকার লোকেরা অনেক কষ্ট করে চলাফেরা করতো ওখানে দাঁড়িয়ে বলেন এই সোজা একটা রাস্তা হবে সেই রাস্তার চোয়া তিনি কাল ধরে পেতে থাকবেন আপনারা এই কাজগুলো করবেন তিনটা কাজ প্রথম সন্তান দেখে যাবেন ছেলেটাকে শিখিয়ে যাবেন ছেলেটাকে শিখিয়ে যাবেন বাবার নাম ধরে যেন দোয়া করে মায়ের নাম ধরে যেন দোয়া করে দুই নম্বর এমন কিছু রেখেই যাবেন একটা অর্গানাইজেশন হাবিবে আজকে করলেন এই অর্গানাইজেশনটা থেকে যাবে এটার সোয়াব তিনি পেতে থাকবেন এটা সামাজিক কাজ করবে আজকে যে কাজগুলো মানুষের হাতে তুলে দিলেন এটা এটা থেকে উপকৃত পেতে উপকার পেতে থাকবে বৃত্তি দিলেন সন্তানগুলো উপকার পেতে থাকবে এরা আবার সার হবে এদের আবার ছাত্র হবে অনদি কাল ধরে তেজার তুললেন তাবুর আল্লাহ কোরআনে বলেছেন এমন পুঁজি এটা এটার পুজি কখনো শেষ হবে না চলতেই থাকবে যে একশোটা পঁচিশটা ছেলেকে বৃত্তি দেওয়া হয়েছে এরা একসময় সার হবে এদের ছাত্র হবে এরা যাদেরকে পড়াবে ওই সোয়াবো এই আমল আমায় যোগ হতে থাকবে আমরা এখন দোয়া করব দোয়ার দিকে যাব ইনশাল্লাহ দোয়ার তিনটি মাসলা হাত চার ব্যক্তির দোয়া কবুল হয় না এক নাম্বার যে নিকটাত্মীয় সম্পর্ক ছিন্ন করেছে তার দোয়া কবুল হয় না দুই নাম্বার কোন কবিরা গুনার ভিতরে যে ডুবে আছে তার দোয়া কবুল হয় না তিন নাম্বার কোন মুসলমানের সাথে কোনো প্রয়োজন ছাড়া শরীয়তের কোনো কিছু ছাড়াই কথা বন্ধ করে রেখেছেন না আপনি আপনার মুসলমান ভাইয়ের সাথে কথা বলেন না আপনার দোয়া কবুল হবে না চার নাম্বার কাতে আত্মীয়র কোনো সম্পর্ক ছিন্ন করেছেন নিকটাত্মীয় মানে হলো আপনার মায়ের পেটের ভিতরে যারা একসাথে থাকেন যেমন ভাই বোন এরপরে এদের নসল নিকটাত্মীয় আর হাম আপনার ভাগনা ভাগনি ভাতিজা ভাতিজি চাচা চাচি এদের সাথে আপনি কথা বন্ধ করে রেখেছেন আপনার কোনো দোয়া কবুল হবে না কারণ আল্লাহ রব আলিনের আরস হলো জান্নাতুল ফেরদাউসের উপরে আরসের সাথে যেটা লিঙ্ক হয়ে আছে সেটা হলো নিকট সম্পর্ক পিতা মাতা ভাই বোন এদের সম্পর্কটা আরো হয়ে আছে যারা এটা রক্ষা করে তাদের সাথে আল্লাহর সম্পর্ক রক্ষা হয় যারা এটা রক্ষা করে না তাদের সাথে আল্লাহ সম্পর্ক ছিন্ন হয়ে যায় এই জন্য কোনোভাবেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না কোনোভাবেই না আপনার জমি খেয়ে ফেলেছে ছেড়ে দেন আপনি মৃত্যুর পরে বোলছে রাত পার হওয়ার আগে পুরা জমি আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবেন আপনার ভাই তো খেয়েছে সমস্যা তো নয় আপনার বোন খেয়েছে আপনার চাচাকে যে আপনি চান কিন্তু পেলেন না এক বিঘত জমি আল্লাহ আপনাকে উসুল করা ছাড়া আপনি বলছে রাত পার করতে দিবেন না আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন যে এক বিঘত জমি চুরি করে সাত তব জমি তার ঘাড়ে দিয়ে তাকে চোরের আসল হিসাব আল্লাহ কিয়ামতে তুলে দিবেন সেজন্য আমরা আল্লাহর কাছে এখন দোয়া করব যাতে করে অন্তর যেই অনুষ্ঠানটা আজকে আমরা করলাম এই অনুষ্ঠানের সৌরভ যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে যাতে অন্তর নামের এই সামাজিক সংগঠনটি এরকম আরো শত শত সামাজিক সংগঠন যেন আমরা খুলতে পারি আমরা যেন ভবিষ্যতের সামনে এই যে পাকিস্তান এবং হিন্দুস্তানের যুদ্ধ লেগে গেছে যুদ্ধ কিন্তু পাকিস্তান আর হিন্দুস্তানের না যুদ্ধ হলো মুসলমান আর কাফের মুসলমান আর যেকোনো সময় ঘুরতে পারে আমরা প্রস্তুত আছি ঠিক আমাদের যা আছে তাই নিয়ে আমরা মুসিদ্রের ভিতর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করেছে এই মুসিদিকের গোষ্ঠী সেই জন্য নিরাপদ থাকার চিন্তা কখনো করবেন না আল্লাহর দিনের জন্য আমরা যতটুকু আমাদের তফিকে কুলায় আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা আল্লাহর পথে থাকব ইনশাল আল্লাহ আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ দোয়াতে আপনারা যত পিতা মাতা আছেন ডিজাইবল সন্তানের মালিক আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছি আপনাদের জন্য জান্নাত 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 শুধু আপনারা আল্লাহর হুকুমগুলো মানেন

আজ কোনো ফিলিংস তার ছিল না কোনো ফিলিংস তার ছিল না শুধু আব্বাকে ডাকতো ষোলো বছর এই শিশুর খ্যাতমত করেছে আমাদের প্রিয় মানুষটি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ যা যায় খায়ের দান করে দেন এবং তিনি এখনো বলেছেন তার শয়নে স্বপনে জাগরণে কে থাকে কথা বল না থাকে অন্তর আমরা যেন অন্তরকে অন্তর দিয়ে অনুভব করতে পারি আমরা যেন ডিজেবল মানুষের পাশে দাঁড়াতে পারি আপনারা আমাদের দেশে তো এগুলোর পরিচর্যা নাই আমেরিকা ইংল্যান্ড অস্ট্রেলিয়া কানাডা জাপান যেই পিতামাতা ডিজাইবল বাচ্চাকে পালন করে ওদেরকে সবচেয়ে বেশি স্যালারি দেয় ওই দেশের গভর্নমেন্টগুলো আপনি একটা ডিজেবল বাচ্চা যদি কোনো ঘরে থাকে ওই পিতামাতা পয়সা আলা এটা পুরা পাশ্চাত্য পৃথিবীর কথা আমি বলছি জাপান বলেন কানাডা বলেন অস্ট্রেলিয়া বলেন আমেরিকা ইউরোপ একটা ডিজেবল বাচ্চা মানে আপনি পয়সা আর সেই ডিজেবল বাচ্চার খেয়াল যখন পিতা মাতা করে ওই একটা ডিজেবলের জন্য তিনজন লোক লাগে মিনিমাম দুপুর চব্বিশ ঘন্টার জন্য তিনজন লোক এই তিনজনের পরিশ্রমী পুরোটা সরকারের থেকে পিতামাতাকে দিয়ে দেওয়া হয় এবং এই পিতা মাতাকে নোবেল ফাদার নোবেল প্যারেন্টস হিসাবে আখ্যায়িত করা হয় সে জন্য আমরা আমাদের অন্তর সহ যতগুলো ডিজাইবল ছেলে এলাকায় আছে আমরা যেন এই সামাজিক সংগঠনের আওতায় সবাইকে নিয়ে আসতে পারি আল্লাহ তৌফিক দান করুক এটার সাথে যারা জড়িত হয়েছেন অত্যন্ত চোখা একটা ছেলেকে মাহিম মাহিমকে রেখেছেন আমাদের প্রিয় হাবিব ভাই উনি চিনতে ভুল করে না তারপর ওনার করে রেখেছেন আরও যে সমস্ত অনেক ফাইড লোকের আপনাদের পাবনা অনেক ডাক্তার আছেন এখানে আপনারা আপনাদের দানের পয়সাগুলো আপনাদের জাকাতের পয়সাগুলো ওষরের পয়সাগুলো এখানে দিতে পারবেন এটা সামাজিক একটি সংগঠন আপনারা আজকে দেখেছেন কয়েক লক্ষ টাকার জিনিস এখানে ডিস্ট্রিবিউট হয়েছে এটার জন্য আমরা বহাল রাখতে পারি আমরা আজকে দোয়া করব যাতে করে আমাদের সমাজ থেকে আল্লাহ সুন্দর করে দেন যাতে করে আমাদের সব বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ভারত হিন্দুস্তানের সাথে হিন্দুস্তানের সাথে পাকিস্তানের যে যুদ্ধ এই যুদ্ধ যেন আল্লাহ চিরেই বন্ধ করে দেন অচিরে যেন মুসিদদের কালকে আল্লাহ শেষ করে দেন কারণ আগে আক্রমণ করেছে কারা বলেন তো কারা করেছে কিসে করেছে মসজিদ তাদের টার্গেট কিন্তু ভারত আর পাকিস্তান না তাদের টার্গেট হলো ইসলাম টার্গেট কি ইসলাম আমরা রেডি আছি কারণ আমরা শহীদদের জন্য প্রতি দিন দোয়া করি আমরা যারা শহীদ হই ঠিক না না ঠিক আমাদেরকে একটু ভয় দেখা লাভ নাই ভারতের মুসলমানরা মন ছোট করবা না তোমরা 42 লাখ আমরা আঠারো তোমরা 42 কোটি আমরা 18 কোটি পাকিস্তানে আমাদেরকে মানসিক ভাবে প্রত্যেকটি মানুষের কল্যাণে আমাদেরকে আমরা যেন উৎসর্গ করতে পারি সেই চিন্তা আমরা মাথায় রাখবো এবং সবচেয়ে বেশি আমরা বিবিদ থেকে সাপোর্ট পাবো আপনাদের ওইভাবে মোটিভেশন দেবেন আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত বাংলাদেশের মেয়েরা অত্যন্ত বিনয়ী হয় অত্যন্ত পরিশ্রমিক হয় অত্যন্ত স্বামী কেয়ারিং হয় কিন্তু যারা হয় না আনফর্চুনেট এদেরকে শিখিয়ে নিতে হবে আপনারা জানেন আমাদের মেয়েরা পরিশ্রম করে সবচেয়ে বেশি রান্না বাড়া খাওয়া দাওয়া স্বামীর যতগুলো দরকার সবগুলো কারা দেয় এ মেয়েরা যোগান দেয় এ মেয়েদেরকে আপনারা ধৈর্যশীলভাবে মেয়েদের পাশে থাকবেন মেয়েদেরকে বুঝাবেন স্বামীর দায়িত্ব কি সমাজের দায়িত্ব কি এই মেয়েদেরকে আপনারা আপনাদের বলয়ে রাখবেন কোনো মেয়ের সাথে দুর্ব্যবহার করবেন না কোনো মেয়ের সাথে গালি গালাস কোনো হারাম করেছেন লুবুল বানাত ইন্নি আবুল বানাত কোনো মেয়েকে গালি দিবে না নিজে নবী সব মেয়েদের মাফ কোনো মেয়ের সাথে রূঢ় আচরণ যেন না হয় সে করলেও আপনি করবেন না রাসুলের এগারো জন বিবেনের সাথে কারো ব্যবহার করেছে তিনি কারোর সাথে টু শব্দ করেননি উনত্রিশ দিন বিবি থেকে আলাদা ছিলেন রাহমাত আলামিন কথা বলেননি তিনি সুরা তালাক নাজিল হয়েছে সেই জন্য আমরা আমাদের বিবিতের অধিকার দেব আজকে অনেক মেয়েরা এখানে এসেছে এবং মেয়েদের জন্য অনেক উপকরণের ব্যবস্থা এখান থেকে করা হয়েছে আমরা যেন আমাদের সব রকমের মেয়েদেরকে আমরা আমাদের সাহায্য আওতায় আনতে পারি বিশেষ করে হিন্দুদের সাথে ভারতে আমাদের মুসলমানদের সাথে দূরبابার করার কারণে আমরা এখানে হিন্দুদেরকে বৈর দেখব না আপনারা জানেন আজকের স্টেজে কয়েকজন হিন্দু মহমান এসেছেন যেতে হলো ইসলামের উদারতা ইসলাম যে অপরাধ করে তাকে শাস্তি দেয় একজনের অপরাধের কারণে আরেকজনকে ইসলাম শাস্তি দেয় না দেয় বিগত সরকার হিন্দুদেরকে এস্টাবলিশ করেছে আপনারা জানেন 1400 সি সেক্রেটারি এতে 900 ছিল হিন্দুদের হাতে তারপরে আমরা বৈষম্যমূলক সাথে করি কারণ আমার ইসলাম সেটা না ইসলাম যেটা শিখায় যারা জুলুম করবে তাদের হাত আমরা ভেঙে দেব যারা আমাদের মুসলমান ভাইদেরকে আক্রমণ করতে আসবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো ঠিক কোন নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার যারা ভঙ্গ করতে আসবে আমরা তাদেরকে ছেড়ে দেবো না এই জন্য আমাদের সামাজিক অবস্থা যেন ভালো হয় আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে আমি দেখেছি একজন নেতার কারণে একটা এলাকা সুন্দর হয়ে যায় হাবিব ভাই উগ্র না এই জন্য হাবিব ভাইয়ের কারণে পুরা পবনতি একটা শান্ত পরিবেশ বহাল আছে এরকম যেন সব নেতারা নামাজি হয় সব নেতারা কেয়ারিং হয় সব নেতারা যেন এরকম সমাজ কল্যাণমূলক কাজে ঝাঁপিয়ে পড়তে পারে তাহলে আমাদের দেশটা আরও সুন্দর হবে আমরা আল্লাহর কাছে দোয়া করব বিশেষ করে অন্তরের জন্য আজকে যে প্রোগ্রামটা এখানে শুরু হলো এটা যেন কেয়ামত পর্যন্ত আল্লাহ প্রসারিত করে দেন এটা যেন সমস্ত মানুষের দ্বার প্রান্তে যেন আমরা এই সাহায্যগুলো পৌঁছে দিতে পারি আমরা যেন সেই উদ্যোগ এখান থেকে নিতে পারি পাবনা এখন বাংলাদেশকে লিড করছে আপনারা জানেন অর্থনৈতিক অনেকগুলো বড় বড় জায়েন আপনাদের এই পাবনা এই পাবনা মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভূমিকা রাখছে সামনে সারা দেশের আণবিক চুল্লির মাধ্যমে যতগুলো কল্যাণ সব আপনাদের এখান থেকে যাবে ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনাদের ঈশ্বর দিয়ে কোনো অংশ কম না কোনো দিক থেকে ঢাকাতেও যারা এত পয়সা কামাইতে পারে না যা এরূপুর দিয়ে কামাচ্ছে ঈশ্বর দিয়ে এখন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটা জায়গাতে পরিণত হয়েছে সেই জন্য এটাকে আরো সুন্দর করার জন্য